হ্যালো ভিউয়ার্স, P R Electronics পক্ষ থেকে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আপনারা অনেকেই আমার ফেসবুকে এই অ্যাম্পলিফায়ারটা দেখার পরে অনেকেই বলেছেন অ্যাম্পলিফায়ারটা নিয়ে ভিডিও বানাতে। তাই আপনাদের অনুরোধে সময় পাই না, তারপরেও ভিডিও বানানোর জন্য চলে এলাম। যেহেতু আপনারা অনুরোধ করেছেন, আপনাদের অনুরোধ রাখাই আমাদের দায়িত্ব। এখন এই যে সার্কিটটা দেখতে পাচ্ছেন, প্রথমত অ্যাম্পলিফায়ারটা রেডি করা হয়েছে একটা ফোর জিরো এইট জিরো ক্যাবিনেটে। এই অ্যাম্পলিফায়ারটা অর্ডার করেছিল দিনাজপুর থেকে রবি সাউন্ড থেকে রবি ভাই। এইখানে ভিতরে কি কি ব্যবহার করা হয়েছে বিস্তারিত আগে সর্বপ্রথম পরিচয় করিয়ে দিব, তারপরে আমরা সর্বশেষে হচ্ছে সাউন্ড টেস্ট করে দেখব অ্যাম্পলিফায়ারটি থেকে সাউন্ডের ক্যাপাসিটি কেমন পাওয়া যায়। এখানে মেইনলি সাউন্ড টেস্টের জন্য আমরা অ্যাম্পলিফায়ারটাকে প্রস্তুত করে রেখেছি। এখানে মিক্সারে পাওয়ার দেওয়া আছে, আর এইখানে দেখতে পাচ্ছেন একটা এম্পিয়ার মিটার লাগানো আছে, আর ভোল্টেজ মিটার একটা। আর বক্স হিসেবে থাকবে হচ্ছে এই কিউ ফোরের বক্সটি, নিচে আছে দুইটা আঠারো ইঞ্চি দুইটা বক্সে, উপরে আছে পনেরো ইঞ্চি ও ফোর ফোর এক্সটি হাই। এখন অ্যাম্পলিফায়ারটির ভিতরে ব্যবহার করেছি আমাদের কাঙ্ক্ষিত সার্কিট শকওয়েভ। এইখানে পার চ্যানেলে আছে ড্রাইভার সহ বাইশ ট্রানজিস্টর করে, দুই চ্যানেলে আছে চুয়াল্লিশ ট্রানজিস্টর। এইখানে ক্যাপাসিটর হিসাবে আছে চারটা চারটা আটটা, পাইসনের একদম অরিজিনাল এই হেডের সাথেই ছিল। আর এই হেডের যে ট্রান্সফরমারটি আছে, ট্রান্সফরমার একশো দশ ভোল্ট বাদ দিয়ে আমরা পঞ্চান্ন ভোল্ট ব্যবহার করেছি। আর এইখানে সব কিছুই করা আছে, স্টোরিও করা যাবে, মনো করা যাবে। আপনারা বুঝতে পেরেছেন যে অ্যাম্পলিফায়ারটি কীভাবে ফিটিং করা হয়েছে। এইখানে যে ট্রানজিস্টরগুলো দেখতে পাচ্ছেন, অরিজিনাল টু এসি ট্রানজিস্টর ব্যবহার করা হয়েছে। আর মানে হিট সিনও ব্যবহার করা হয়েছে টু you. ভাই আমাকে হিট সিন দিয়েছিল না, শুধু দিয়েছিল body, transformer, capacitor, capacitor board, পিছনের সার্কিট, সামনের সার্কিট, আর হচ্ছে কুলিং ফ্যান। আমি হচ্ছে এইখানে দুইটা সার্কিট দিয়ে একদম ফুল কমপ্লিট করে ফেলেছি। ও আপনাদের সাউন্ড টেস্ট করে এখন দেখাবো যে অ্যাম্পলিফায়ারটি থেকে সাউন্ডের ক্যাপাসিটি কেমন পাওয়া যায়। আর আপনাদের যদি এই ধরনের অ্যাম্পলিফায়ার প্রয়োজন হয়ে থাকে তাহলে আপনার এরকম পুরনো বডি আমাকে ম্যানেজ করে দিতে পারেন, অথবা আমার কাছে যদি ম্যানেজ থাকে অবশ্যই আমি ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব যে আমার কাছে এখন বডি আছে, আপনারা আমার কাছ থেকে বানিয়ে নিতে পারেন। এখন অনেকে প্রশ্ন করেছেন যে এই অ্যাম্পলিফায়ারটার প্রাইস কত। মেনলি ভাই আমরা বলি, এইখানে মূলত সার্কিট দিয়েছি আমি, ট্রানজিস্টর দিয়েছি আমি, হিটসিন দিয়েছি আমি, আর সর্বমোট সার্ভিস চার্জ, তারপরে এর উপরে কালার করা হয়েছে, সব কিছু দিয়ে এটা খরচ গিয়েছে চোদ্দো হাজার দুইশো টাকা। আর এই অ্যাম্পলিফায়ারটার যাবতীয় সব কিছু পাঠাইছিল হচ্ছে ভাই, সব মিলায় ধরে নেন এরকম একটা অ্যাম্পলিফায়ার বানাতে গেলে প্রায় পঁচিশ হাজার টাকার মতন খরচ পড়ে যাবে। আর কোয়ালিটি সম্পর্কে তো আপনাদের অলরেডি সাউন্ড টেস্ট করলেই বুঝতে পারবেন। আর প্রতিটা অ্যাম্পলিফায়ারের সাথে লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি থাকে, যার কারণে আপনাদের কোনো টেনশন নাই, কারণ আমরা যে সুবিধা দিচ্ছি আপনাদের কোনো কোম্পানিও দিতে পারবে না। প্রথমত হচ্ছে কি, প্রতিটা সার্কিটের লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি, অ্যাম্পলিফায়ারটারও লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি আছে। তাহলে আর দেরি না করে চলুন বন্ধুরা সাউন্ড টেস্ট করে দেখি অ্যাম্পলিফায়ারটি থেকে সাউন্ডের ক্যাপাসিটি কেমন পাওয়া যায়, বা আউটপুট ভোল্টেজ কত দেয়, বা আমাদের এই যে বক্সটি দেখতে পাচ্ছেন বক্সটি ফুলফিল চালাতে পারে কিনা, যেহেতু আঠারো ইঞ্চি দুইটা আছে, চার ইঞ্চি ভয়েস কয়েলের, পনেরো ইঞ্চি দুইটা আছে জেবিএলের, আর হচ্ছে দেখা যাচ্ছে ফোর ফোর এক্সটি হাই। সর্বশেষ কালেকশান সব কমপ্লিট করা। এখন আমরা সাউন্ড টেস্টের জন্য এখানে ব্যবহার করতেছি এনসিএসের সং। আর যারা ডিজে গান দিয়ে আমাদের ভিডিও করতে বলেন, মেইনলি সমস্যা হয় ডিজে গানে কপিরাইট স্ট্রাইক বা কপিরাইট ক্লাইম আসতে পারে, যার কারণে আমাদের মনিটাইজেশন চলে যেতে পারে, যার কারণে আমরা এনসিএসের গান দিয়ে বা একই গান দিয়ে বারবার ভিডিও করে থাকি। আর ডিজে গান দিয়েও আমরা টেস্ট করে একটা ভিডিও করে রাখবো। যাদের ডিজে গান দিয়ে দেখার প্রয়োজন আছে তারা আমাদের কমেন্ট করবেন, আমরা আপনাদের হোয়াটসঅ্যাপে অবশ্যই দিয়ে দিব, আপনারা তখন দেখে নেবেন। দাদা পাওয়ারটা দেন। এখানে দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল যেভাবে ফোর জিরো এইট জিরো চালু হয় একই সিস্টেমে আমাদের লাইটগুলোর কালেকশন করা আছে। এখানে লাইটের কালেকশন দেওয়া আছে, মানে আপনাদের কোনো সমস্যা নাই। আপনার ডেল্টার বডিতে ফিটিং করতে পারবেন, ফোর জিরো এইট জিরো বডিতে ফিটিং করতে পারবেন, কেউ ধরতেই পারবে না এটা মানে হাতে বানানো সেট। আর ফিটিং কেমন হয়েছে বিস্তারিত কমেন্ট করে জানাবেন, বা সাউন্ডের ক্যাপাসিটি কেমন পাওয়া গেছে। তাহলে আস্তে ধীরে প্লে করা যাক সং। আমি মেইন মাস্টারটা বাড়াই, দু একটা চ্যানেল চালু করা আছে। মেইনলি সাউন্ডটা কমানো হয়েছে। আপনাদের আর একটা কথা বলে দেই, এখানে মেইনলি আমরা ফুল প্রেশার দিতে পারছি না, কারণ হচ্ছে এখানে যদি আমরা ফুল প্রেশার দেই তাহলে রেকর্ডিং খারাপ হবে। আর এমনিতেও আমাদের ফোনে ভিডিও করা হয়, যার কারণে রেকর্ডিং সেরকম ভালো হয় না, যার কারণে আপনারা ফোনে বুঝতে পারবেন না যে কতটুকু সাউন্ড হচ্ছে। তারপরে আমরা যতটুকু বোঝানোর দরকার আমরা ততটুকু বোঝানোর চেষ্টা করি। যেহেতু আপনারা অনুরোধ করেছেন, আমরা নিয়ম মতন ভিডিও না দিতে পারলেও আপনাদের অনুরোধগুলো রাখার চেষ্টা করি। তাহলে আবার সং প্লে করা যাক।
তাহলে বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন অ্যাম্পলিফায়ারটি থেকে সাউন্ডের ক্যাপাসিটি কেমন পাওয়া গেল। এরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, বা এরকম অ্যাম্পলিফায়ার প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে। অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। এ পর্যন্ত ভিডিওটি শেষ করছি।